এও নাতিগুলোকে তো নেলা, বদরে বললো গিয়ে কিছু নেবা না? ওই ওই তো জামা জামা।
বদরের বউ শহরের মাইয়া হইয়া এই সমস্ত জামা পরবে? এই চুরি নেবা?
আতু থুইয়া তুমি লও দেহি,
ওই কিরে, ওই কিরে, মধু মধু,
সাইডে দেন লন।
পেগানা পুরুষের জন্য বাসনা লাগে।
আপনি খালি উল্টা পুল্টা কথা কর, লন দেহি।
একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
চৌকিদার সাহেব আর কতক্ষণ বমু এইখানে?
আহারে চাচি, আপনার আর কতবার বলবো আমি চৌকিদার না, আমি এই থানার বড় বাবু, একজন পুলিশ।
ওই বুঝছি চৌকিদার।
আরে বাবা, আবার কয় চৌকিদার। ওরে বাবা, আমি বড় বাবু, এই থানার পুলিশ, পুলিশ। আপনি চুপ করেন তো, যতক্ষণ না ওই যারা ডাইসিসে আসে ততক্ষণ আপনি চুপ করে বসে থাকেন, কথা কইেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বদর সাহেব, আমি আপনারে খুব ভালো জানতাম, এই শহরে আপনার নাম ডাকছিল, আপনি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার চাচা এটা কি করলো? সে আরেকটু হলেও ছেলেটা তো মেরেই ফেলাইছিল।
এবার তোর কাকুর কোনো দোষ নাই, ওই ছাড়াই আমার ইফটিজিং করছে। কইছে ওই কি রে মধু মধু, আর কি কইছে শুনবি? একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
আহা চাচি থামেন, ওরে সে এমন মার দিয়েছে, এক লাথি মারিছে সে বুকের খাঁচা ফেটে গেছে।
ডায়ন ওসি সাহেব, আসলে আমার কাকু গ্রাম থেকে আসছে তো, এখন ওই বোঝেন তো গ্রামের মানুষ শহরের আও বাও বোঝে নাই। আমার সম্মানে আমার কাকুরে একটু ব্যবস্থা করেন সাজিয়ে দেওয়ার।
কিন্তু সে থানার বাইরে তো অপকর্ম করেছে, আমার থানার ভিতরে কি করেছে জানেন?
কি করছে?
থানার শান্তি কেড়ে নিয়েছে। ওরে বাবা, তারে গ্রেপ্তার করার পরের আমার থানার প্রতিটা পুলিশ ডিপ্রেশনে চলে গেছে।
কে ডিপ্রেশনে গেছে কেন পুলিশেরা?
এই যে দেখেন, আপনি আমার কথাই দেখেন, আমি এই থানার একজন বড় বাবু, আমি তারে রুমে ডেকে আনলাম একটু জিজ্ঞাসাবাদ করার জন্য। আমি মোবাইলে বসে একটু ভিডিও দেখতেছি, ও বাবা, সে আইসি বলে রোজা রমজান মাসে তুই ভিডিও দেখতেছিস কেন, তুই একটা বেয়াদব।
আপনি ভিডিও দেখছেন কেন?
আরে বাবা, আমি একটু নিউজ দেখতেছিলাম। বাবা, দেশের নিউজ শুনতে হয় না, আমার একটা দায়িত্ব আছে না, তাই বলি সে আমার বেয়াদব বলবে? আমার সাথে তো এটা করিছে করিছে, বাকি পুলিশের সাথে কি করিছে আমি একটু ডাকতেছি শোনেন। এই কনস্টেবল, এদিকে আসো।
স্যার আমার বাঁচান স্যার।
কেন, তোমার কি হয়েছে?
চাচাই আমার হাজতের ভিতরতে হাত বের করে মাথার পরে ডুয়ে ডুয়ে আমার মাথা টেমা বানাই দিছে।
ও কেমন লাগছে তো আমার পুলিশে আসামি ঠুয়ো মারে কেন কাকা, কেন?
এই কিছুক্ষণ পর পর আমার ডুয়ে ডুয়ে জিজ্ঞাসা করতেছে কয়টা বাজে।
কেমন লাগতেছে কন্দি? থানার পুলিশ কান্দিছে, আমার কি ভালো লাগতেছে কন্দি?
স্যার আপনি আমার একটা অনুমতি দেন, আমি দুইটা বাড়ি দিই।
না তুই মারিস নে ভাই, মারিস নে, সে অধিকার আমাকে নেই। শুধু একটু জিজ্ঞাসাবাদ করতে আনিলাম, তাই পুরো আমার থানারে চাঙ্গে উঠাইছে।
স্যার আমি আপনার একটা অনুমতি দেন, একটা বাড়ি দিই, নইলে তো মনটা বুঝতে পারতেছি না যে আমি পুলিশ। স্যার
এই না না না, আমাদের ওই এখতিয়ার নাই।
প্লিজ স্যার একটা অনুমতি দেন, আমি একটা বাড়ি দেবো স্যার, আমি একটা বাড়ি দেবো।
এই, এই থাম, এই থাম। তুই মরলে পরে মরিস, তুই আরে খাবো ভ্যানালার কাছে ঠুয়া খাইছিস।
আমি এইবার তো একটা বাড়ি দিয়ে মনের বুঝ দিলাম।
এই তুই থাম, স্যার স্যার এই হাজতের মধ্যে ঘরে আর পানি চায় আর যায় নামাজ চায়, ঘন্টায় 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 এই চাই খাইলে আমার দ্বারে।
ওরে বাবু, তোমার যে আমি কি কইছি যে জোহরের আজান দিতে আমারে তুমি যায় নামাজ দাও, হ্যাঁ না? এই লোকে কয় যে হ্যাঁ রাতের কাজ শেষ করি ইহার পর যায় নামাজ দেবে। আমি কয় আউ লোক তো নামাজ পড়তে হয় না। আমি এর জন্য ওনারে একটু কইছি, উনি আমার উপরে চোট পাট দেয়, তোমারে বরদুয়া দিব না কেরে দিমু?
এই কাকা, আপনি পুলিশ বললে কোনো দাম দেন না, আপনি এত বড় একটা বডিওয়ালা লোক, আপনি ভয় পান না? কাকা আমি জিম করি, আপনি আমার বডি দেখলে এখানে মুততে দেবেন।
কি দেখি তোমার বডি
এই কাকা, এনে কি হলো নেই?
মুত আইছে, মুত মু, ওই যে তোমার বডি দেখছি আমি এখন এখানে মুতমু, দেখমু আমার কেনাটা আমি মুতমু।
এই কাকু, কাকু ওঠেন, কাকু ওঠেন, কাকু ওঠেন। ওসি সাহেব আমাকে একটু তাড়াতাড়ি সাইতে দিলে ভালো হয় না।
এই মালটারে আপনি নিয়ে যান তাড়াতাড়ি, আর আমি যেন আপনারে আর আপনার এই কাকারে আমার এই থানার তিরিসীমা না না আতে।
ঠিক আছে যাই, ভালো থাকবেন।
মুসলিকা দিয়ে যান।
কাকু কাকি আপনারা গ্রাম দিয়ে আসছেন, আমি খুবই খুশি হয়েছি। কিন্তু কাকু একটা কথা বলি, এই ফির একটু উস্কইছে চললেন কাকু, জ্ঞানদাম ফেসাদ করলেন না বাবা। আমার তো এই সোসাইটিতে জানেন একটা ইজ্জত সম্মান আছে, আমি একজন ইঞ্জিনিয়ার।
এ বেটা, তুই আমার এই ইজ্জত সম্মান হিয়া তোর বাহে আলে একটা বেয়া তো পরে আমি পিঠেই মানুষ হচ্ছি, তোরেও আমি ছোটকালে আদব কায়দায় হিয়াইছি, হয়তো আমি পারি নাই। তুই মুরব্বী মানে রে তুই সম্মান দেখাও।
কাকি কাকি আপনি একটু বুঝাইবেন কাকি।
এ থো থো ও সমস্ত থো। এখন ক আশেপাশে দোকান আছে কোথায়?
কেন
এতদিন পরে আইছি, বাড়তে দুইটা নাতি আছে, একটু মজাটা জানা লাগে না।
কাকু আপনার এগুলো লইয়ে টেনশন করা লাগবে না কাকু, আমার মজা টজা গুঁড়ো গাড়া দেই না কাকু, অ্যাপেন্ডিক্স।
ওইছে ওইছে ও আমি জানি যে তুই কি খাওয়া, ওই ওই পচা মাছ ফ্রিজে হান্দাইয়ে নষ্ট করিয়ে খাওয়া, হ্যাঁ চাইতে ওই যে ভালো আছে বাবা। এখন কাল তো ঈদ, বাড়ির সদাই পাতি নিয়েছো?
কি সদয়
আরে ঈদের সদাই, সেমাই, লডু।
কাকু শোনেন কাকু, সদয় মতো লই আপনি টেনশন করা লাগবে না বাবা, আপনি আইসেন বেড়াইতে, আপনি বেড়ান, আমার সদয় দোকানে যাইয়ে আনা লাগে না কাকু, আমি অর্ডার দিব আর প্যাকটা আমার বাসায় দিয়ে দেবে কাকু।
ওরে বদর, বুঝলি না বুঝলি না ঈদের কদর। এবার ঈদের দিনের সদাই কেনার মধ্যেও তো ঈদের আনন্দ আছে, এটা তো তুই বোঝো না।
কাকি
আর কাকি কাকি কইয়ে লাভ নাই, ল আমার লগে ল, আমি যাই তোরে হিসাব ঈদের সদাই কেনার কত আনন্দ। ল
কাকু শোনেন কাকু, কাকি একটু বুঝেন
তুই একটু আলে খাটো আছো বদর, ল।
কি আমি একটা ইঞ্জিনিয়ার, আমি আলে খাডো কাকি, আমি একটা ইঞ্জিনিয়ার, আমার কাকু কয় আলে খাডো।
এই মাপু, সেমাই আছে?
হ্যাঁ সেমাই আছে তো।
তা এক কাজ করো, সেমাই দাও,
কোনটা, খোলাটা না প্যাকেটটা?
খোলাটা দাও।
আরে মিয়া খোলাটা তো ভালো না, প্যাকেটটা নেন, ওটার দাম বেশি হইলেও মালটা ভালো।
আমার বলত পাইস। এবার আমি জানি না কোনটা ভালো, ওই খোলাটাও যে মাল, ওই প্যাকেটের মধ্যেও হেই মাল।
আহা কাকু,
আরে তুই চুপ কর, খালি নারায়ণগঞ্জে নিয়ে একটু প্যাকেট মার, তুই খোলাটা দে, আমার ঠগাইতে পারবি না বাবু।
এ এক কেজি খোলা সেমাই মাপ দি, আর কিছু লাগবে?
ওই কিসমিস আছে না, কিসমিস দাও,
হ্যাঁ কিসমিস আছে, কয়শো গ্রাম দিন?
দশ টাকার কিসমিস দাও।
দশটার মানে?
আরে বাবা, সেমাইতে কিসমিস তো একটা শো, ওটা একটু দেখতে ভালো লাগবে আর খাইবে তো মানে সেমাই।
এ বদর সাহেব, এই লোক কি আমনের লগে আমনের লগে দেখতে আছি? ও বুঝছি, জাকাত টাকাত দেন নাই।
হ্যাঁ সে আমার কাকু জাকাত টাকাত কিছু কাকু কইলাম যে কিছু নেওয়া লাগবে না, সব বাসায় আছে কাকু।
তুই থাম ছোট মানুষ, বেশি কথা কইস না। এই তুমি বেয়াদবি না করিয়ে আমার এই দাও। এই তোমার দোকানে চিনি আছে? চিনি কত করিয়ে কেজি?
একশো বিশ টাকা কেজি।
পঁচিশ টাকার চিনি দাও।
ও বদর সাহেব, আমনের বাসার দারোয়ান আমনের লগে চার পাঁচ কেজি করে চিনি নেয়, আজ আমনের বাসায় পঁচিশ টাকার চিনি যাইবে। বদর সাহেব চাকরি কি নাই?
এই কি কথা কও তুমি? আরে কাকি আমার মানিজ্জত চললে যাইবে, আপনি দেন না, আপনি কাকুরে ধ্যান, ওই আমার মানিজ্জত খাইবে।
এ ওই লোক কইলে আমাকে বদরের মান ইজ্জত খাইয়া হালাইতেছে।
কি তুই আমার বাতিজার মানি তোর খাবি? খারাপ ধরে দেখাইতে।
কাকি আপনার আমি এই কইছি।
এই বাবা বাবা বাবা, তুমি একটু বাইরে আও দেখি। আমার বাতিজার মানি তো খাও, আমার বাতিজার মানি, আরে আমার বাতিজার আমার
আরে কাকু, ও কাকি, আরে কি হইছে?
এই বুড়া আমার ভাজিয়া লাইলে।
এই ভাই
আমারে বিচার করতে মানু বলে, গ্রামে আমি মানুর বিচার করি, তোরে তো আমি
ভাইয়া ভাইয়া কাকু কাকু থামেন থামেন ভাইয়া, আমার কাকু গ্রাম থেকে, গ্রামের মানুষ একটু বোঝো তো গাইয়া।
গাইয়ে হইলে হবে, এটা সোসাইটি না।
তোর সোসাইটির আমি
কাকু কাকুরে থামাইবেন, আমি কলে জামে বললাম আমি হাঁটা
সাহেব, আপনি তো সম্মানী ব্যক্তির জন্য কিছু বললাম না।
তুই আবার কি করলি? তুই
আরে গায়ে তুই ভাই আমি দেখবো তোমার, না না তোমাদের আমি দেখবো, তোমরা ছোট ভাই বেড়াদের ঈদের সময় আমার কাছে আসছো, আমি বুঝ আমি
পাগল টাগল থামায়েন।
পাগল কাউকারে, পাগল কাউকারে।
আমি তোমাকে ব্যবহারের দিনে ঈদের জামা কাপড় আনছি, যদিও তোমার মায় এখানে আছে এটা তো আমি জানি না, এটা আনতে পারি নাই। তার বেন আপনারে আমি সেলামে দিব। আমার এই বড় নাতির জন্য আমি তাকে এই শার্টটা আনছি। কি নাতি পছন্দ হয়েছে? এর লগে কইল তোমারে আমি পাগলু প্যান্ট দিছি, দেখো এই যে পাগলু প্যান্ট। আর আমার ছোট নাতির জন্য তো আমি আরো ভালো জিনিস আনছি। নাতি দেখো একটা সুন্দর গ্রামীণ চেক শার্ট, পছন্দ হয়েছে না নাতি? তারপর এই দেখো তোমার জন্য আমি আরো একটা প্যান্ট আনছি, কেরে প্যান্ট, কেরে প্যান্ট, এই যে দেখো।
এই এই দেখি তোদের জন্য কি এনেছে দেখি। ইস তসলিমা, দেখেছি সে কি এনেছে? ছি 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 ছি, এগুলো তো বস্তির ছেলে পেলেরাও পরে না। এখন এই এই ড্রেস পরিয়ে যখন আমার নাতিপুতিরে বাইরে যাইবে তখন জনগণে কি কইবে? হায়, এ কি ভাবা যায়? এ এই বুড়ে মানুষ যখন আনছে, এটা তো তার মুখের উপর আর ফিক্কে আমাকে হেলা নিয়ে যায় না, কিন্তু একসের কষ্ট পাইবে। তুই তুই রাখিয়ে দে বুঝলি, গ্রহণ কর, তবে আমার নাতিপুতিরে পড়াইস না।
আপনি যে বাইলে কইতে আছেন তাতে বস্তির মানুষ তো আর মানুষ না, তাই না? আরে বাবা, বস্তিতেও তো ভালো মানুষ বসবাস করে। আর হ্যাঁ তারা আপনি আপনার নিজের অতীত ভুলিয়ে যাইতে আছেন বেন। হ্যাঁ মনে নাই আপনি তো এই যাত্রা বলে ড্যান্স করতেন।
এ হুনছো তসলিমা, এই গ্রামে খেটা কয় কি, এ ওটা যাত্রা না, যাত্রা না, ওটা মঞ্চ।
আপনারা থামবেন, আপনারা কি শুরু করতেন, আমরা কি কথা কওয়া বাজাইছি, আমরা আপনারা কি কথা শুরু করতেন?
এই নাতিদের দেখ, এই জামাটা কত সুন্দর লাগতে আছে নাতি।
কাকা আপনি এটা কি করলেন? এই দেখছো কাকা, পান খাওয়া গাল দিয়ে আমার পোলার গালে চুমাতেছে। আব্বু গন্ধ আসবে, তুমি বাথরুমে যাইয়ে গালটা ধুয়ে এসো, যাও যাও।
দাদা চুমা দিলে তো পানের গ্রাম ভালোই লাগে, কিন্তু নানি চুমা দিলে তো বিড়ির গ্রাম।
কি বিড়ির গন্ধ হয় নাতি তোমার নানির মুখ দিয়ে?
আরে হয়, হে তো সারাদিন বিড়িই খায়।
সারাদিন বিড়ি খায়? হ্যাঁ কে?
নানা যখন মারা গেছে, নানির বলে অনেক বড় একে একা লাগে, এই জন্য হ্যাঁ বিড়িটা সঙ্গী বানাই নিছে।
ও ভাই, আপনি বিড়ির সঙ্গী বানাইছেন?
তওবা তওবা তওবা, এই বুড়া মাতারি খায় নাহি বিড়ি, এ বাবা যায়।
এ মাতারি, তুই আমার নাম স্বামী ঘুমাই দেখ, তুই তো খালি গাছ, আমি তো সিগারেটের উপর আছি।
আরে থামেন আপনারা, থামেন, কি শুরু করছেন আপনারা আমি বুঝি না। এই সমস্ত আলা বেয়ানে করতে বইছি আমরা। এই কাকু হলেন, এই ফ্ল্যাটে দুইটা বেডরুম, একটা বেডরুমে আপনার বৌমা আর আমি থাই, আর একটা রুম আছে সেটা আমার হাউরি থাই। কাকি আর আমার হাউরি যদি এক রুমে থাকে, আপনি থাকবেন কই?
হ্যাঁ কা, আমি এই সবার হেঁটে হুবু।
আপনি কি জানেন বদরের এই ফ্ল্যাটে টয়লেট কয়টা? এইখানে এই ড্রয়িং রুমের পাশে একটা আর ওর রুমে একটা। আপনি যদি এইখানে শোন আর আমি যদি আই টয়লেটে, আমার করলে আবার বারবার চাপ দেয়। আমি যখন রাইতে এইখান থেকে টয়লেটে যাবো আর হে উঠিয়ে যদি তখন এই রুম ব্যাট দিয়ে ধরে, তখন আমি কি হবো? না, আমি এই রিস্ক নেবো না। শুনছি গ্রামের মানুষ নাকি আছে শক্তি মহিষের না, হ্যাঁ লগে আমি দশটা তো দিতে পারবো না মা। আর এই বুড়ি বেটা আমার রাইতে ব্যাট দেবে, হ্যাঁ কি ভাবা যায়?
ও ভাই, আপনি কেমন কথা কন? আমার মতো একটা লোক আপনার না পাহা কদুর গায়ে হাত দেবে?
পাহা কদু মানে?
ওই যে বাজারে গেলে আমরা নখ চিপ দিয়ে কদু পরীক্ষা করি না, যেটার মধ্যে নখ হান দিয়ে যায় ওইটা হইল কচি কদু, আর যেটার মধ্যে নখ শাবল দিয়ে গুটে দিল হাত দে না, ওইটা হইলে পাহা কদু। আরে পুরা কদু বাবা যায়।
ওরে বদর হচ্ছে তোর হও না কি তোর চাচাই কি কয় আমি করলে না তোমার কাছে হ্যাঁ থামা।
থামেন, আমার মাথাটা খাইয়েন না, আমার মাথা খাইয়ে লাইছেন বাবা যায় আবার আইয়ে পড়ছে এই মালটা মাথায়। ও কাকি, কাকি আপনি একটা সমাধান দেন কাকি।
এবার তোর হন, তোর হাউরি আর তোর বউ এ হইবে তোর রুমে, আর অন্য রুমে আমি আর তোর কাকু হুমু।
তাহলে আমি হুম কই?
তুই ছোবা ছেড়ে হবি।
নাতি, আমরা ঈদের নামাজে যাই, তোমার আব্বা গোসল করিয়ে নামাজে আসবে আনে।
কি গোসল? আব্বা তো নামাজ পড়ে না, আবার গোসল করবে?
কি? হ্যাঁ, তোমার আব্বা ঈদের নামাজ পড়ে না?
ঈদের নামাজ তো দূরের কথা, এ তো শুক্রবারের নামাজই পড়ে না।
কি? আল্লাহ, আগে তোমার আব্বারে উঠাইতে হবে, হ্যাঁ হ্যাঁ পরে যাইতে হবে, হ্যাঁ নাহলে নামাজ পাইবে না। তাড়াতাড়ি বাজার, এ বাজার, বাজার, এ বাজার, এই auto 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 auto, তাড়াতাড়ি।
এই ঈদের সময় তুই এই বেন্ডিয়াল পর্যন্ত এখনো তুই ঘুমাই রেছো, যা তাড়াতাড়ি গোসল কর, গোসল করিয়ে তাড়াতাড়ি ল নামাজে যাবি, ঈদগাহ ময়দানে যাবি। ল
বাবা আপনার যান, আমি আমুয়ান যান।
তুই আবি এনে মানে কোন সময় আবি? নামাজের তো আর পঁয়তাল্লিশ মিনিট আছে।
ওরে বাবা, টাউন মসজিদে তিনটে জামাত হয়, লাস্টের যে জামাত হয় এটা সাড়ে দশটায়, আমি ওইটাতেই ধরবো। আমি যান বাবা যান।
রে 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 বদর, তুই বুঝলি না ঈদের কদর। এবার তুই সাড়ে দশটার সময় যদি নামাজ পড়ো ঈদের আনন্দ আর থাই অদি অর্ধেক মাটিয়েই যায়। লা লা আমার লাগে লা, তুই গোসল কর।
আমি কইলাম তো কাকু আমি আমু আনে, আপনি যান, আমি আমু আন নাতি লই যান।
আবি এনে?
আমু আনে।
আচ্ছা ঠিক আছে আমি যাই। আর ওই তোর বউ কই? তোর চাচি? হ্যাঁ তো হয়তো নামাজ পড়ি আর ঘুমায় নাই, যে আমাকে গিয়ে একটু সেমাই টেমাই রানবে, এই ঘুরে গাড়াই একটু মিষ্টি মুখ করিয়ে নামাজে যাইবে। তার হ্যাঁ তো খুঁজেই পাইলে না কোনটা বৌমা কোথায় রাখছে। তোর বৌমা রে বলা
সম্ভব না, এখন বলান দিলে গেউ গেউ করে উঠবে।
কেন? এ বন্ধু, তুই কি তোর বউ রে ডরাও? তুই কি বউর আতালে থাম?
এ কাকু, আমি কোন নর্মাল পোলা না, আমি বাহের পোলা, আমি জঙ্গলে হই নাই, আমি কোন বাহের জন্মের পোলা, আমি বউ রাতালে থাই না,
সাব্বাস। হ্যালে
বউ আমারে আতালে যায়।
আরে একই তো কথা আমি বলাইতে আছি বউরে যে এত বেলা ঈদের সময় কে ঘুমাইবে, আমি যাইতে আছি।
ওই কাকু,
ও বৌমা, বৌমা, ও বৌমা,
গেউবা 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 গেউবা।
বেন বেন আপনি কি জানি কিছু মনে হবেন না, আমি আপনার দিক চাইয়ে কথা কইতে পারতেছি না। তার আপনি কিছু কথা হলেন, আপনি কি আপনার মাইয়ারে কোনো শিক্ষা দেন নাই? আজ ঈদের দিন হ্যাঁ ঘুমাই রয়েছে এত বেলা, তোমায় বেটারে একটু সেমাই খাইয়ে যাইবে, সেই শিক্ষাটা আপনার আপনার মাইয়ারে দেন নাই?
আপনি কেমন কথা খারাপ, আপনি কেমন করে কথা বলছেন কথা বল, আপনার কেমন করে মনে হয় আপনি গিয়ে আমরা গিয়ে আপনি।
মেইন বস না, একটু ওই দিক থেকে কথা কর। আপনি যে একটা ইল্লাত, এটা আপনার মনে হয় না? না আপনি নিজের চোখের দিকে চাই যাচ্ছেন, হ্যাঁ আপনার চোখে যে নোংরা, আর ওই যে আপনার ওই যে গালে বা কি দেখবেন, ওই আপনি কি লোলা লাইন।
ওরে মামুর বউ, মামুর বউ, আমার এত ঘরে ঘুম পাচ্ছ, আবার তো তোরে আমি কিটা বলি কোথায় বলি?
তুই নামাজ পড়তে আয়, আমি বেশিক্ষণ দাঁড়াই পারবো না।
জম্মের ঘুমান ঘুমান, জম্মের ঘুমান ঘুমান, আমার বাবা।
নাতি, ঈদের নামাজ তো পড়লাম, তার এখন তোমরা ঘুরতে কমে যাওয়া।
আজকে আর ঘুরতে কোথায় যাবো দাদা, আজকে তো ছুটির দিন, বাসায় যাই গেম খেলবো।
আরে ছুটির দিন আর ঈদের দিন কি এক জিনিস? তুমি বাড়ি বইয়ে গেম খেলো, হ্যাঁ তোমার বাহে ঘুরতে নেয় না?
আব্বু তো অনেক ব্যস্ত।
আব্বু ব্যস্ত, তা তোমার মায়ে ঘুরতে নেয় না?
আম্মু তো ঘুম দেয় একদম একটা সময় ঘুম দিয়ে একটা সাজুগুজু করে, মেকআপ করে, আবার মেকআপ করে বান্ধবীর সাথে বিকালে বাইরে যায়।
কি? আচ্ছা, ঈদের দিন তোমাকে এই শহরে ঘুরতে যাওয়ার কোনো জায়গা আছে?
পার্ক আছে, ঈদে মেলা হবে।
ঈদে মেলা হবে?
হ্যাঁ।
লও তোমাকে আজ আমি মেলায় ঘুরতে লই যাই। এ বদর, বদর, তা নামাজ পড়ছিলি?
মাশাআল্লাহ,
এ কারা বদর?
আমার আমার অফিসের কলিগ কাকি, এরাও ইঞ্জিনিয়ার কাকু। শোনেন
ও তোর অফিসে?
ভিতরে সান একটু এখন কথা কই।
আরে ভিতরে তুই রাখ, ভিতর দিয়ে তো আইলাম। তোর অফিসে কাম কাজ করে তার বাবারা, তোমরা বেতন টেতন ঠিক মতো পাও?
পায় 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 কাকু।
সংসার টংসার চলে? হ্যাঁ?
এই বদর সাহেব, উনি আসলে কে?
আমার গ্রামে আমার আমার কাকা আর কি গ্রাম থেকে আসছে, একটু সহজ সরল কাকু। ভিতরে যান, ভিতরে।
আরে রাখ তোর ভিতরে, ভিতরে যেমন তুই খালি আমার ভিতরে ভিতরে খেদাও কেন? খেদাইলে তোর এই হাউরি রে খেদা। দেখ হ্যাঁ, এই বেগানা পুরুষের সামনে দেখ এই কি পরিয়ে এনে বই রয়েছে। এই বেন, আপনি ভিতরে যান, আপনি একটু চাটা করিয়ে পাঠান, আর IT যদি হয় তাহলে আপনি ওই একটু ওই ঘন্টা মন্টা দিয়ে যান, বেন যান যান।
এই বুড়ি বেটা, এই বুড়ি বেটা সবসময় আমার পিছনে লাগে। এই আপনার সমস্যা কি? আপনি আমার পিছনে লাগেন হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা আপনার?
এ ভাই, আপনি কেমন কথা কন? এক তো আপনি ব্যাপার তাই এনে বলছেন, আবার কথা কন। এ মতো দেখছো।
কাকু থামেন, থামেন, আপনি থামেন, আপনি নাইতে কইছি কিতা কেন আইছেন এদিকে? আউল বাজান কেন বাবা সব জায়গায় বাবা? আমার অফিসের কলিগ যাইছে, এখন একটু গল্প গুজব করুন, কথা কমু, হ্যালো আপনি বাধা দেওয়া লাগবে।
বদর সাহেব, আপনি মুরব্বীর সাথে এরকম ব্যবহার কেন করতেছেন?
আরে ভাই আপনি জানেন না ভাই এনে কি সমস্যা ওনার। আগে এক ফিরাই যাই আমার সমস্ত বাণিজ্য খাইতেছে, দোকানদারের দ্বারা খাইছে, রিক্সাওয়ালার দ্বারা খাইছে, আমার হাউরির দ্বারা খাইছে, কোথাও আমার বাণিজ্য হয় নাই।
সত্যি কথা বলতে আপনার চাচা এখানে আসায় আপনার কোনো ক্ষতি হয়নি। আজ অনেকদিন বাদে আপনার বাচ্চাদেরকে আমি খুশি দেখলাম।
ওরা ওদের দাদার সাথে ঈদের মেলায় ঘুরতেছে ফিরতেছে, কত কিছু কেনাকাটা করলো, আনন্দ ফুর্তির ভিতর ওদের যে হাসিটুকু আমি দেখলাম, এই হাসি আমি অনেকদিন ওদের ভিতরে দেখিনি।
শুধু তাই না বদর সাহেব, আপনার বাচ্চা দুইজন আজকে ঈদগাহ ময়দানে গিয়ে নামাজ পড়ছে। ওরা আজকে যে পরিমাণে খুশি ছিল, ওদেরকে দেখেই মনে হচ্ছিল যে আজকে ঈদের দিন।
আর তাছাড়া বদর সাহেব, সত্যি কথা বলতে কি, এখান থেকে যদি কাউকে বের করতেই হয় আপনি আপনার শাশুড়িকে বের করেন না। অনেকক্ষণ ধরে ওনাকে দেখেই মানে কেমন একটা খারাপ লাগতেছে, চোখের একটা অশালীনতার ভিতর চলে আসতেছে।
কাকু খারাপ, আপনি আমার মাফ করে দিলেন কাকু, আমি বুঝতে পারছি আমার কাকু আমার লোকে কি করছে। আমি আসলে আমি কম মধ্যে যে কি হয়ে গেলে, আমি এনে থাকতে থাকতে অগ মধ্যে কাকু আমার মাইনে নিতে হয়েছে। আপনি কিছু মনে করবেন না কাকু, আপনি যাইবেন না।
ওরে বদর তুই থাম, তোর উপরে আমি বিন্দু মাত্র রাগ হই নাই। এবারে হন, আমরা যদি গুড়াগাড়ারে ঈদের গুরুত্ব না বোঝাই, ওরা তো আস্তে আস্তে ঈদ কি জিনিস ভুলিয়ে যাইবে। ওরা তো এই উৎসব দিয়ে বঞ্চিত হইবে, অব জীবনে আর আনন্দ থাকবে না। তুই তুই এক কাম হর বদর, তুই যা, তুই যা পোলা দুইটার লই তুই বাইরে যাই গিয়ে ঘুরিয়ে যা, প্রয়োজনে তুই বৌমার লই যা, যাইয়ে তুই ঘুরিয়ে, আমি এই মেহমানগুলো কথা কইতে আছি, তুই যা যা।
আপনারা কিছু মনে করবেন না, মানে আপনারা কাকুর লগে একটু আমার একটু যাবো।
ওরা তোর বন্ধু বান্ধব মানে আমারও বন্ধু বান্ধব। কি কও তোমরা? তোমাকে বয়সে আমি আমার সব ফ্রেন্ড ছেলে বয়স্ক বয়স্ক,
আমার দাড়ি পাকলে হইবে কি, আমার বয়স হলো তোমাকে মতো।
<laughs>